Winter is coming.
এক মাস ধরে গোসল না করার সাহস করে দেখেছেন কখনো? যদি দেখেন তাহলে আপনাকে অবশ্যই বাহাদুর বলতে হবে। তবে এটাও মনে রাখা জরুরি, এক মাস গোসল না করলে আপনার শরীর কি কি সারপ্রাইজ গিফটগুলো দিতে পারে।
Surprise them with little gifts.
আজকে আমরা দেখব গোসল না করলে আপনার ত্বক, চুল আর স্বাস্থ্য একে একে কিভাবে বিরক্ত হবে। চলুন দেখে আসি কি হবে এক মাস গোসল না করলে। প্রথম কয়েকদিন দুর্গন্ধ এবং ব্যাকটেরিয়ার উৎসব হবে। আচ্ছা, শুরুটা ধীরে ধীরে হোক। মাত্র এক দুই দিন গোসল না করলেই আপনার ত্বকের ব্যাকটেরিয়াগুলো পার্টি শুরু করে দেবে। এই ব্যাকটেরিয়ার ঘাম মিলে এমন দুর্গন্ধের পার্টি করবে যে আপনার কাছেই নিজেকে অচেনা মনে হবে। যতদিন যাবে এই দুর্গন্ধ তীব্র থেকে তীব্রতর হতে থাকবে। গোসল ছাড়া আপনি এক সপ্তাহ পার করে ফেললে সবাই আপনার কাছাকাছি আসা বন্ধ করে দেবে, এমনকি জীবজন্তু পর্যন্ত। প্রায় এক সপ্তাহের পর ত্বক বলবে,
I can, I will not.
ময়লা আর তেল ত্বকের ছিদ্র বন্ধ করে ফেলবে, ব্রণ হবে আর আপনার চুলের গোড়ার আশেপাশে শুরু হবে ছোট ছোট চুলকানি ঝামেলা। এই সময়ে আপনি নিজেই মনে করবেন যেন আপনার ত্বক আপনার বিরোধিতা করতে নেমেছে। দ্বিতীয় সপ্তাহে আসুন চুলের গল্প শুনি। মাথার ত্বকে এত তেল জমবে যে যেন আপনার মাথা ফ্রাইং প্যানে ভাজা হচ্ছে। চুল হয়ে উঠবে তৈলাক্ত আর দুর্গন্ধময়। চুলে হাত দিলে আপনার এমনও মনে হতে পারে যে যেন কয়েক সপ্তাহের ময়লাও ওই চুলের মাঝে জমে আছে। হালকা চুলকানি, খুশকি তো আছেই, সব মিলিয়ে চুল মনে করবে আমিও গোসল করব। তৃতীয় সপ্তাহে এসে ত্বকে উৎসব পূর্ণমাত্রায় পৌঁছাবে। আপনার ত্বক এখন একটি ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের হেডকোয়ার্টারে পরিণত হবে। এই সময় আপনি দেখবেন ত্বকে কালচে ধরনের স্তর জমেছে, যার নাম হলো ডার্মাটাইটিস নেগলেক্টা। শরীরের ভাঁজে শুরু হবে লালচে চুলকানির সমস্যা। ইন্টারট্রাইগো নামে এই নতুন সমস্যা আপনার জন্য বেশ খারাপ খবর বয়ে আনবে।
গোসল না করার কারণে শুধু ত্বকই না, আপনার মনও হতাশ হবে। দিনের পর দিন নিজেকে খারাপ অনুভব করবেন। অথচ গোসল করা শুধু শরীরকেই নয়, মনকেও সতেজ করে। আপনি নিজেই বুঝতে পারবেন, এমন অনুভূতি আসবে যেন কেউ আপনার আত্মবিশ্বাস সরিয়ে নিয়ে গেছে। শরীর কিছুটা সময় গোসল ছাড়া টিকতে পারলেও ময়লা, তেল এবং ব্যাকটেরিয়া জমে ত্বক ও স্বাস্থ্যের সমস্যা বাড়ায়। দীর্ঘমেয়াদে পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া সতেজ এবং সুস্থ থাকা অসম্ভব। গোসল কেবল সুন্দর গন্ধের জন্যই নয়, এটি আমাদের ত্বক এবং মনকে সতেজ রাখে। তাই গোসল বাদ দেওয়ার চিন্তা যদি মাথায় আসেই, ভাবুন তো আপনার শরীর কি আসলেই সেটা সহ্য করতে পারবে?
Not anymore.
So stay fresh, stay healthy and take a shower. ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, আর অবশ্যই গোসল করতে ভুলবেন না।